আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশনের কিছু এই বছরের কালেকশনের নতুন room heater. আগে আমি দেখাচ্ছি, এটা সম্পূর্ণ একটা নতুন মডেল আমাদের ওয়াল মাউন্টিং room heater. এটা দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। এটা দুই হাজার ওয়াটের এবং আপনি চাইলে এক হাজার ওয়াটেও এটা আপনি চালাতে পারবেন এবং দুই হাজার ওয়াটেও এটা চালাতে পারবেন এবং হচ্ছে এটা সুইংও আপনি করতে পারবেন। তারপরে নেক্সট হচ্ছে আপনার এটা ভিশনের নতুন একটা room heater, ফায়ার মডেল। এই room হিটারটা আপনার অনেক ভালো চলতেছে। এটা সম্পূর্ণ সিরামিক্সের কয়েল এবং এই কালো অংশটুকু দেখতেছেন, এখানে আপনি যখন এটা পাওয়ার লাইনটা দেবেন তখন এখানে আপনার কয়লার মতো একটা আলো জ্বলবে, লাইটিং।
এই লাইটিংটা কিভাবে জ্বলে আমার একটা ভিডিও করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এটার দাম মাত্র ছত্রিশশো টাকা।
এবং এটার উপরে আপনার টেম্পারেচার সিস্টেমও আছে, এটা আপনি টেম্পারেচার সিলেক্টেড করতে পারবেন। নেক্সট এই room হিটারটার দাম হচ্ছে একত্রিশশো টাকা। এটাও সিরামিক্সের কয়েল এবং এটার হচ্ছে উপরে আপনার টেম্পারেচার সিস্টেম আছে, আপনার টেম্পারেচার আপনার করে নিতে পারবেন। এবং হচ্ছে এটার ওয়াটটা হচ্ছে আপনার সাড়ে সাতশো থেকে পনেরোশো ওয়াট, অর্থাৎ আপনি সাড়ে সাতশো এবং পনেরোশো ওয়াটেও আপনি এটা চালাতে পারবেন। তারপর এই room হিটারটার দাম মাত্র তিন হাজার টাকা। এটাও সিরামিক্সের কয়েল, এটাও সেম সিস্টেম, আপনার টেম্পারেচার সিলেক্টেড করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ইজি মডেলের room heater, ওটা তারের কয়েল, এটার দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে এই বছরের নতুন কালেকশনের নতুন room heater. room হিটারগুলো অনেক ভালো এবং টেকসই আছে এবং এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টিও আছে।